আজকে সব থেকে বড় খবর, পীরজাদা নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মুখ খুললেন তৃণমূল কংগ্রেস বিধায়ক সোহম চক্রবর্তী যে নিউ টাউনে রেস্তোরাঁর মালিক, হোটেলের মালিক আনিসুর আলমকে পিটিয়েছে সে বিষয়ে সে তার বিরুদ্ধে মুখ খুললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী।
পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজানের সমস্ত রকম আপডেটস ও খবরাখবর সকলের আগে দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ফেসবুক পোস্টের মাধ্যমে জানালেন, পীরজাদা নওশাদ সিদ্দিকী ফেসবুক পোস্টের মাধ্যমে জানালেন, তৃণমূল কংগ্রেস বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী নিউ টাউনে এক রেস্তোরাঁর মালিক আনিসুর আলমকে পেটালেন। এই অসভ্য অভদ্র আচরণ যদি বিজেপি শাসিত রাজ্যে কিংবা বিজেপি বিধায়ক দ্বারা করা হতো তাহলে এখনই হইচই পড়ে যেত, সেটা একদমই স্বাভাবিক। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বললেন, তৃণমূল কংগ্রেস বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী নিউ টাউনে এক রেস্তোরাঁর মালিক আনিসুর আলমকে পেটালেন। এই অসভ্য অভদ্র আচরণ যদি বিজেপি শাসিত রাজ্যে কিংবা বিজেপি বিধায়ক দ্বারা করা হতো তাহলে এখনই হইচই পড়ে যেত, সেটা একদমই স্বাভাবিক। তারপরে তিনি বলেন, কিন্তু এখন রাজ্যের মুখ্যমন্ত্রী এমন একটি ধারণা তৈরি করে রেখেছেন যেন তৃণমূল রাজত্বে সবাই নিরাপদ। ছন্দ সেকুলারের ধারণা এমনভাবে নির্মিত যে কেউরা পর্যন্ত কাটছেন না। তথাকথিত সুশীল সমাজ মুখে কুলুপ এঁটেছে, সামাজিক তথা সংখ্যালঘু সংগঠন নিশ্চুপ, এমনই বললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। এছাড়াও বলেন, তৃণমূলীদের এই ভণ্ডামির মুখোশ টেনে ছিঁড়ার দায়িত্ব জনগণকে নিতে হবে। তৃণমূলীদের এই ভণ্ডামির মুখোশ টেনে ছিঁড়ে দেওয়ার দায়িত্ব জনগণকে নিতে হবে, এমনটাই বললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। ভিডিওটি একজনকে হলেও শেয়ার করুন, আর এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম প্রতিদিন খবর পেতে। ধন্যবাদ।